বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কর্তৃক আয়োজিত পিঠা উৎসব 2024।
করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বিশ্ববিদ্যালয়ের সকল ডিপার্টমেন্টের অংশগ্রহণে বাহারি পিঠার সাথে উৎসবমুখর পরিবেশ তৈরি হয় ক্যাম্পাস চত্বরে। অনুষ্ঠানের এক পর্যায়ে পিঠা উৎসবের সকল স্টলগুলো ঘুরে ঘুরে দেখেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর ফারুকুজ্জামান চৌধুরী। বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের পরিবেশনায় উৎসব প্রাঙ্গণে করা হয় ফ্ল্যাশ মুভ। হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কালচারাল ও সিনেমাটোগ্রাফি সোসাইটির উদ্যোগে পরিবেশিত হয় গানের আড্ডা।
মিঠা হয়ে যাবে। নখ থেকে চুল পর্যন্ত একেবারে মিঠার মিঠা, মিঠার মিঠা।
এসো বসন্ত এসো, নিয়ে এসো নতুন প্রাণ, ফুলে ফুলে ভরে দাও নতুন ফুলের ঘ্রাণ।